সাতক্ষীরার কলারোয়া উপজেলায় তলুইগাছা সীমান্তে বিজিবির ওপর ভারতীয় চোরাকারবারিদের আক্রমণ হয়েছে। এ সময় তাদের আক্রমণ ঠেকাতে বিজিবির সদস্যরা পাঁচ রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন। এতে চোরাকারবারিরা মাদকের ওই চালান ফেলে ভারতের সীমানায় ঘন জঙ্গলে পালিয়ে যায়। এ সময় বিজিবির ঘটনাস্থল থেকে দুইশো বাহান্ন বোতল ভারতীয় ফেন্সিডিল, একান্ন বোতল মদ ও দুইটি ধারালো হাসুয়া দা উদ্ধার করেছে। শনিবার রাত একটা পনেরো মিনিটে এ ঘটনা ঘটে। সাতক্ষীরা বিজিবির তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক আশরাফুল হক জানান, ভারত থেকে কয়েকজন চোরাকারবারি তলুইগাছা সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে মাদক পাচার করবে এরূপ গোপন সংবাদের ভিত্তিতে তলুইগাছা বিজিবির সদস্যরা নটিজঙ্গল নামক স্থানে অবস্থান নেয়। এ সময় ভারতীয় পাঁচ ছয় জন চোরাকারবারি মাথায় করে বস্তা ভর্তি অবৈধ মালামাল বহন করে বাংলাদেশ সীমান্তের দিকে অগ্রসর হতে থাকে। এক পর্যায়ে তারা বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে সামনে অগ্রসর হলে বিজিবির টহল দল তাদেরকে ধাওয়া করে, কিন্তু তারা পিছু না হাঁটে ধারালো অস্ত্র দেখিয়ে বিজিবির ওপর হামলা করতে উদ্ধত হয়। চোরাকারবারিদের আক্রমণ ঠেকাতে বিজিবির পাঁচ রাউন্ড গুলি নিক্ষেপ করে। এতে তারা ভারতের ভেতরে একটি বাগানে পালিয়ে যায়। পরবর্তীতে ঘটনাস্থল তল্লাশি চালিয়ে চোরাকারবারিদের ফেলে যাওয়া দুইশো বাহান্ন বোতল ভারতীয় ফেন্সিডিল, একান্ন বোতল মদ ও দুইটি ধারালো হাসুয়া দা উদ্ধার করে। অপরদিকে বৈষম্যবিরোধী আন্দোলনে নিহত শহীদ আসিফ ও আহত দুই পরিবারের সদস্যদের মাঝে নগদ সহায়তা দেওয়া হয়েছে বিজিবির পক্ষ থেকে।
লোকজনের ইয়ে করতেছি, যারা অনেকে আছে দেশের বিভিন্ন জায়গায়।
নে সিদ্দিক ভাই।
রহিম, উপস্থিত শ্রদ্ধাভাজন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে আপনারা এখানে আপনাদের মূল্যবান সময় ব্যয় করে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন। বক্তব্য শুরুতেই আমি শ্রদ্ধা এবং কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার সংগ্রামে শাহাদাত বরণকারী সাতক্ষীরার কৃতি সন্তান শহীদ আসিফ সহ সকল শহীদ, সকল আহত, পঙ্গুত্ব বরণকারী, দৃষ্টিশক্তি হারানো সকল যোদ্ধাকে, যে যোদ্ধারা আমাদেরকে আমাদের দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় মুক্তি এনে দিয়েছে।